ধরেছি ব্যাটার ছেলেকে, আজ তোমাকে ছাড়ছি না বাছাধন।
এই ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও দয়া করে।
নগেন ব্যাটা তুই, হ্যাঁ? আজকে যখন একবার তোকে হাতে নাতে পেয়েছি, আজ তোকে ছাড়ছি না।
আরে আরে তুমি ছেড়ে দাও আমাকে, আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ধরে কি করবে?
ওরে চোরের ব্যাটা চোর, তোর চোদ্দ গোষ্ঠী চোর, আমি আজ তোকে তোর উপযুক্ত সাজা দেব।
কি করবে আমার সাথে? হ্যাঁ, কি করবে?
এমন কাজ করব যে পাড়ায় আর তুই মুখ দেখাতে পারবি না।
বেবি, কি করতে চাও তুমি?
তুই বোধহয় ভুলে গেছিস আমি নাপিত ছেলে, আজকে একদম পকেটে খুর নিয়ে প্রস্তুত হয়ে বসে আছি।
আমি ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও দয়া করে, ছেড়ে দাও।
ছেড়ে তো দেবই রে বাছাধন, তবে তার আগে এমন কাজ করব যাতে তুমি আর এ তল্লাটে না আসতে পারো।
হুম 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 হুম। কাজটা তুমি কিন্তু ভালো করলে না হারাধনদা, আমার এ কটা বেগুনের জন্য আমাকে তুমি এমন ভাবে অপমান করলে।
ভাগ বেটা ভাগ, চোরের মায়ের আবার বড় গলা। হুঁ।
বলি আবাগি মেয়ে ছেলে, লজ্জা সরমের মাথা খেয়েছিস নাকি? আবাগির বেটি আবাগি, তুই আমাকে গাল দিচ্ছিস কেন রে? বলি কি তোর মরদের ব্যবসা তো আজকাল জমে উঠেছে রে, তা তাতে তোর গা জ্বলছে কেন শুনি? কেন তোর মরদের ব্যবসা কি জমেনি? তা জমলো কি না জমলো তা জেনে তোর লাভ কি রে? পরের সংসারে নাক গলানো ছাড়া তোর আর কোনো কাজ নেই নাকি? এই দেখ, তোর মতন মেয়ে ছেলেরা যেখানে থাকবে ও সেখানে ঝামেলা হবেই হবে। লোকে বলে তোর মরদের ব্যবসা নাকি তুই জমিয়ে দিয়েছিস। হ্যাঁ রে হ্যাঁ, আমার ব্যবসা জমানোর ক্ষমতা আছে, তা বলে তোর মতন অসৎ পথে নয় রে, সৎ পথে ব্যবসা জমিয়েছি। আমরা টাটকা টাটকা সবজি বেচে ব্যবসা জমিয়েছি। তোর মতন ওই বাসি পচা সবজি লোককে বোকা বানিয়ে বেচে ব্যবসা জমাইনি রে। কি বললি, আমরা বাসি পচা সবজি বেচি? তা নয় তো কি, জানি না বুঝি তোর চরিত্র। আরে থাম থাম, সকাল সকাল তোরা দুই মেয়ে ছেলে কি শুরু করলি বলতো? বলি যে যার মরদ যে যার মতন ব্যবসা করে, তা নিজেরা নিজেদের মতন উপায় করে খা না। এ ওর সংসারের হাঁড়িতে না তাকালেই কি নয়? তুমি চুপ করো তো, তুমি জানো না এই মেয়ে ছেলের চরিত্র।
হ্যাঁ হ্যাঁ, আমারই তো চরিত্র খারাপ, আর তুই তো ধোয়া তুলসী পাতা রে। এমন ভান করছিস যেন গঙ্গা জলে ধোয়া তুলসী পাতাটি আমার। আহ, এ সকাল সকাল এমন কাকচিল মাথায় করলে গৃহস্থের যে অকল্যাণ হয়। তোরা চুপ কর, নিজের নিজের ঘরে যা তো, আর নিজের নিজের মতন ব্যবসায় মন দে। এ ওর ঘরে নাক গলাতে যাস না।
আরে এ কি রে নগেন, তোর এই হাল হলো কি করে?
ইয়ে মানে কি আর বলি দাদা, হারাধন দাদার কাছে গিয়েছিলাম চুল কাটতে, তা ভুল করে এমন কেটে দিল।
হারাধন তো ভুল করবার লোক নয়, অন্য কিছু কাণ্ড আছে নাকি ভাই? হ্যাঁ,
না না, কি আর ব্যাপার থাকবে বলো।
তাহলে তো হারাধন দা খুব ভুল কাজ করেছে বলতে হবে।
সেই নিয়েই তো আর লজ্জায় প্রাণ বাঁচে না দাদা।
তা তুমি কি ভাবলে এভাবেই কি ঘুরে বেড়াবে?
তা কি আর কখনো হয় দাদা, তবে নাপিত নিজেই যখন ভুল করেছে তখন আর কার কাছে যাই বলুন তো।
আরে নিজের একটা চক্ষু লজ্জা তো আছে, সেই চক্ষু লজ্জাটা বাঁচিয়ে রাস্তাঘাটে চলা উচিত।
ঠিক আছে, আমি আসি দাদা। ভাল লাগে না কচুগুড়া, কি সব হয়ে গেল। এর একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো আমি, এমন প্রতিশোধ নেব হারাধন বেটা মনে রাখবে। আমায় অপমান করা তো, হ্যাঁ, আমি ওকে হাড়ে হাড়ে টের পাইয়ে দেবো এই নগেন কার নাম।
কি কাকা, তুমি কি সারাদিন তোমার বেগুন গাছ পাহারা দিচ্ছ নাকি?
না হলে কি আর উপায় আছে? চোরের যা উৎপাত হয়েছে গ্রামে, তাতে কি আর একটা বেগুনও আস্ত থাকতো রে যদি পাহারা না দিতাম?
তা তোমার বেগুন আর কে চুরি করবে বলো?
তুই জানিস না রে, চোর তো আর চুরি করবার সময় দেখে চুরি করে না।
তা আমায় চারটে বেগুন দাও দেখি, আর দাম বলো দেখি কত হলো, আমি দাম দিয়ে তবেই নেব।
এই নে, আমার গাছের সব থেকে ভালো বেগুনগুলো তোকে দিলাম।
তা কত পয়সা হলো বললে না তো?
আরে তোর থেকে পয়সা কি নেব রে, তুই হলি কি আমার নিজের নাতনির মতো। তোর থেকে পয়সা নিয়ে শেষ বয়সে কি আমি নরকে যাবো? হ্যাঁ।
না না, তা হতে পারে না, পয়সা না দিয়ে তোমার থেকে আমি বেগুন নিতে পারবো না।
কিন্তু তোকে যে আমি আমার নিজের নাতনি ভাবি, তুই যে আমার আপনার লোক রে, তোর থেকে আমি কিভাবে পয়সা নিই বলতো? আর এই চাষবাস কার জন্য? আরে তোরাই যদি দুটো মুখে দিতে না পারলি তবে আমি সুখ পাই কি করে বলতো? যা যা যা, বেগুন তুই এমনি নিয়ে যা।
ঠিক আছে, তুমি যখন বেগুনের পয়সা নেবেই না তখন আমি তোমাকে বেগুনের ঝাল করে খাওয়াবো।
হায় রে পোড়া কপাল, তোর ঠাকুমা বেঁচে থাকলে সে তোকে রান্না করে খাওয়াতো।
তা যখন ঠাকমা নেই তখন আর সেই কথা মনে করে কি লাভ বলো? আমি তোমাকে বেগুনের ঝাল রান্না করে খাওয়াবো।
ঠিক আছে, সে না হয় খাওয়াস, এখন বেগুন নিয়ে ঘরে যা।
বেশ, তবে এখন আসি।
অবিনাশবাবু বাড়ি আছেন? একটু কথা ছিল আপনার সাথে। বাহ, তোমার জ্ঞান আক্কেল আছে দেখে খুশি হলাম। এমন করে বলছেন কেন বাবু? তা কেমন করে বলবো শুনি? তোমাকে কি রাজ সিংহাসনে বসে পুজো করবো, হ্যাঁ? নাকি তোমার চরণ ধোয়া জল খাবো? আপনি গুরুজন মানুষ, এমন করে বললে কষ্ট হয়। তা খেয়াল আছে কতদিন আগে টাকাটা ধার নিয়েছিলে? আসলে সবজি মান্ডি থেকে সবজি কেনার জন্য নিয়েছিলাম তো। সে তো আমি জানি তুমি সবজি মান্ডি থেকে সবজি কেনবার জন্য ধার নিয়েছিলে, কিন্তু ধার নেওয়ার পর যে টাকা শোধ দিতে হয় সেই কথাটা কি খেয়াল আছে তোমার? নাকি সেই জ্ঞানটা আলাদা করে দিতে হবে তোমাকে? ইয়ে না মানে, আজকাল তো তেমন কেউ সবজি খেতে চায় না, সবাই মাছ খেতে চায়, সবজির মার্কেট তাই আজকাল মন্দা। দেখো, আজকাল যেই টাকা ধার নিয়েছে এমন কিছু না কিছু গল্প শুনিয়েছে, তাই তোমার কাছে শোনা গল্প আমার নতুন নয়। আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব আমার টাকাটা ফেরত দাও। আমি আপনার কাছে হাত জোড় করছি, আমাকে আর কটা দিন সময় দিন, আপনার সব টাকা আমি ফেরত দিয়ে দেব। সময় দিয়ে দিই তো এত দূর এসেছে রে। ঠিক আছে, আমি তোমাকে শেষবারের মতো কয়েকটা দিন দিচ্ছি, এবার যদি টাকা দিতে না পারো তাহলে খুব খারাপ হয়ে যাবে। সময় দেওয়ার জন্য ধন্যবাদ, আমি নিশ্চয়ই আপনার টাকাটা ফেরত দিয়ে দেব।
জানো আজ কি হয়েছে?
রোজ তো কিছু না কিছু কাণ্ড করো, আজ কি হয়েছে শুনি?
আজ ওই শয়তান মেয়ে ছেলেটা আমার সাথে পায়ে পা তুলে ঝগড়া করছিল।
তার মানে আবার আজ তুমি ঝগড়া করেছো পলাশের বউয়ের সাথে?
তুমি এমন করে বলছো কেন গো? ঝগড়া কি আমিই করেছি নাকি?
দেখো গিন্নি, ঝগড়া যেই করুক, তবে এক হাতে তো আর তালি বাজে না।
তুমি সবটা জেনেও আমাকেই দোষ দেবে?
আরে তোমাকে দোষ দিচ্ছি না, শুধু বলছি ওরা এমনই, ওদের থেকে দূরে থেকো।
হ্যাঁ গো, এরা একেবারে আমার হাড় মাস ভাজা ভাজা করে দিল।
ওরা কারোর সুখ সহ্য করতে পারে না, কারোর সংসারে ভালো দেখলেই ওদের চোখ টাটায়, তাই ওদের থেকে তুমি এবার দূরেই থাকবে।
তা বেশ, তা না হয় হলো, এত কেটে খুঁটে এসেছো, এবার কিছু খাবার মুখে দাও।
বেশ, খেতে দাও। এ কি, সকাল সকাল পলাশের দর্শন যে? হ্যাঁ, মনটা বড় খারাপ। কেন রে, তোর আবার কি হলো? বাজারের ব্যবসা আজকাল আর ভালো চলছে না, সবাই মাংসের দিকে ঝুঁকছে, কেউ আর সবজি কিনতে চায় না। তাই আমার সবজির দোকান আজকাল আর ভালো চলে না, একমাত্র ওই গোপালদার দোকানই ঠিকঠাক চলছে। তোকে একটা বুদ্ধি দিই পলাশ। বুদ্ধি নীতি তো তোমার কাছে আসা। দেখ, আমি নিজের জিনিস বলে বলছি না, তবে আমার বেগুন নিয়ে যা, বাজারে গিয়ে বেগুনের ঝোল করে বিক্রি কর।
কি যে বলো, এই গ্রামে কেউ বেগুনের ঝোল কিনে খাবে? খাবারের স্বাদ যদি ভালো হয় নিশ্চয়ই খাবে। যেখানে সবাই মাংস খেতে চাইছে সেখানে তুমি বলতে চাইছো সবাই আমার বেগুনের ঝোল কিনে খাবে? ওই যে বললাম, খাবারে যদি স্বাদ হয় নিশ্চয়ই খাবে। আমার এখন জলে ডোবা লোকের অবস্থা জানোই তো। সাঁতার না জেনে জলে ডোবা লোক যেমন হাতের কাছে খড়কুটো পেলে আঁকড়ে ধরে, তেমনি আমাকে কিছু একটা আঁকড়ে ধরতে হবে বাঁচবার জন্য। তুমি যখন বলছো তখন আমি তাই করব। আর তাই করে তুই সফল হবি দেখিস।
আরে এ কি গো, আজ বাজার না গিয়ে তাড়াতাড়ি ফিরে এলে যে?
গিয়ে কি হবে, সে তো কোনো লাভ নেই।
তাহলে তুমি আর দোকান খুলবে না?
হারাধনদার ওখানে গিয়েছিলাম, একটা নতুন বুদ্ধি নিয়ে এলাম।
তা কি বুদ্ধি শুনি শুনি?
জানোই তো হারাধনদার ঘরে বেগুনের চাষ।
হ্যাঁ, ওই আজকাল গ্রামে সবাই তো হারাধনদার বেগুনের প্রশংসা করে গো।
হারাধনদা বলেছে আমার বেগুন দেবে, আর সেই বেগুনের আমরা ঝোল বানিয়ে বাজারে বিক্রি করতে পারি।
বাহ, এই তো খুব ভালো খবর গো, তাহলে তো তাই শুরু করা যেতে পারে।
শুরু করা যেতে পারে মানে শুরু করতে হবে।
তবে তেমন তেমন করে এগো গো। আর হ্যাঁ, ওই হারাধনদার থেকে বুদ্ধি নিতে কিন্তু ভুলো না তুমি।
না না, ওনাকে কখনো ছাড়তে পারি? জীবনে যখনই বিপদে পড়েছি উনি সাহায্য করেছেন বুদ্ধি দিয়ে।
দেখো, এই আজকালকার দিনে কজন আর কজনের পাশে দাঁড়াতে পারে বলো তো? তবুও তো হারাধনদার মতন মানুষ আমাদের পাশে আছে বিপদের দিনে।
হ্যাঁ, সেটাই যে একমাত্র ভরসা।
তবে তুমি বেগুন নিয়ে এসো, আমি বরং বেগুনের ঝোল বানানোর প্রস্তুতি নিই।
বেশ, একটা নিশ্চিন্ত হওয়া গেল। তুমিও রাজি হয়েছো জেনে আমি খুব খুশি হলাম। কি গোপাল, ব্যবসা কেমন চলছে? ব্যবসা মন্দ চলছে না, ব্যবসা ভালোই চলছে বাবু। তা পলাশকে আমাকে মিথ্যে কথা বললো? তা সবাইকে তো দেখছি না বাজারে। কাকে দেখতে চান আপনি? কাকে দেখতে চাই সেটা পরে বলছি, আগে বলো যে আমি শুনছিলাম আজকাল নাকি সবজি তেমন কেউ কিনছে না, সবাই নাকি আজকাল মাংস খেতে চাইছে। তেমনটা নয় বাবু, সবাই তো সবজি কিনে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এবার বলো তো পলাশ কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না। দেখুন গিয়ে কোথায় পড়ে আছে। কেন, সে কি আজকাল ব্যবসাপাতি ছেড়ে দিল নাকি? ব্যবসার সময় সে কোথায় বসে আছে? এগে কি আর বলবো কর্তাবাবু, আজকাল তো তার ব্যবসায় ভারী মন্দা, তাই হয়তো সে মুখ লুকিয়ে কোথাও বসে আছে দেখুন। তা তার ব্যবসায় ক্ষতির কারণ কি কিছু জানো? আগে অহংকার, অহংকার, ওই কথায় আছে না, অহংকারী পতনের কারণ। আজকাল তার থেকে আর সবজি কেউ কিনতে চায় না, বুঝলেন তো? আজকাল সবাই আমার থেকে সবজি কেনে, তাই ব্যবসা আজকালে ডকে উঠেছে। হ্যাঁ, ব্যবসা ডকে উঠেছে বলে ঘরে শুয়ে থাকবে নাকি? তা তো জানি না, তবে ও ছেলে সব পারে। হে, পারাচ্ছি ওকে, দাঁড়াও।
এই কে রে, কে রে?
ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি আমাকে।
তবে রে শয়তান মুখ পোড়া, তুই আবার এসেছিস আমার বেগুন গাছ নষ্ট করতে?
এ এবারটির মতো ভুলে গেছি, আমাকে ক্ষমা করে দাও।
তোর কোনো ক্ষমা নেই। এই দেখ, পকেটে আমি খুর নিয়েই বসে আছি, আবার আমি তোর চুল কেটে দেব।
এ তোমার পায়ে পড়ছি হারাধন দা, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও, আর কখনো এমন ভুলটি করবো না।
তুই তোর মায়ের নামে তিন সত্যি কর যে আমার বাগানে আর কোনোদিন ক্ষতি করতে আসবি না।
মা কালী দিব্যি বলছি, এই এই তিন সত্যি করছি, আর কোনো দিন আসবো না তোমার ক্ষতি করতে।
এত বয়স হলো তোর এখনো লোকের ক্ষতি করবার স্বভাব গেল না? বলি সবাইকেই তো একদিন যেতে হবে রে, তা পরকালের রাস্তাটা পরিষ্কার কর।
আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, আর কখনো করবো না।
দেখ, তোকে আমি এক শর্তে যেতে দিতে পারি।
কি শর্ত? কি শর্ত?
কোনোদিন আসা তো দূর, আমার বেগুন গাছের দিকে কোনোদিন চোখ তুলেও তুই তাকাতে পারবি না। আর যেদিন তুই আমার বেগুন গাছের দিকে চোখ তুলে তাকাবি, সেদিনে আমি তোকে চরম শাস্তি দেব, সাবধান।
বেশ, তোমার আজ্ঞা আমি শিরোধার্য করলাম, আর এমন ভুলটি করবো না। এবারটির মতো মাফ করে দাও।
জলদি ভাগ এখান থেকে, আর কখনো যেন তোকে এই তল্লাটে না দেখতে পাই। বলি এসব নাটকবাজি অন্য জায়গায় গিয়ে করলে তো পারো। কেন, নাটকটার কি দেখলে তুমি? যদি তোমাকে ব্যবসা করতে হয় তবে আমার দোকানের সামনে দিয়েছো কেন? আমি তোমার দোকানের সামনে দিইনি তো, আমি রাস্তার অপর দিকে দিয়েছি। তোমার যদি অসুবিধা হয় তুমি তোমার নিজের রাস্তা দেখতে পারো। বাহ, এমন সুন্দর বেগুনের ঝোল আগে কখনো খাইনি। আরে এ তো দেখছি ঘরের রান্নাকেও হার মানায়। এবার থেকে দেখছি বাজারে আসলে এখন থেকে এখানেই খাবার খেয়ে যেতে হবে। তুই কি শুরু করেছিস বলতো পলাশ? কেন, কি করলাম আমি? এই যে তুই বললি সবজি ব্যবসা ভালো চলছে না, আমি তো দেখলাম সবার ব্যবসা ভালোই চলছে। হয়তো চলছে অবিনাশবাবু, কিন্তু আমার ব্যবসা তো চলছে না। হয়তো আমার কপালটাই খারাপ। আপনি এক কাজ করুন, আমি আপনাকে একটা জিনিস খাওয়াই, আপনি একটু খেয়ে দেখুন। হুম, বাহ, এ তো দারুণ রান্না করেছিস। আমাদের ঘরেও তো কোনোদিন আমি এমন বেগুনের ঝোল খাইনি। আরে এই জীবনে গ্রামে থেকে যে এমন দারুণ বেগুনের ঝোল খাবো তা তো জানতাম না। বাবা বাবা, তোর উন্নতি হোক। ভগবান যখন কারোর কাছ থেকে কিছু কেড়ে নেয় তখন তাকে আরো ভালো জিনিস দেয়। শুধু ভরসা রাখতে হয় ভগবানের ওপর। হ্যাঁ, তোর থেকে হয়তো তোর সবজির ব্যবসা এই জন্যই কেড়ে নিয়েছে। মনকে ছোট করিস না, এগিয়ে যা, তোর উন্নতি হবে।
আজকের বাজারের কাণ্ড শুনেছ বৌদি?
কেন গো, কি হয়েছে?
ওইদিকে তো পলাশেরা বেগুনের ঝোলের দোকান দিয়ে ফাটিয়ে দিল। আজকাল বাজারে সবাই ওদের প্রশংসা করছে।
তা শেষে কিনা বেগুনের ঝোল!
এমন হেয়ালি করো না বৌদি, আমিও প্রথমে ভেবেছিলাম যে এই গ্রামে বেগুনের ঝোল নিয়ে কেউ খাবে না, কিন্তু সবাই ওর দোকানে আজকাল বেগুনের ঝোল খাচ্ছে। ওরে বাবা, কি প্রশংসাটাই না করছে! অবিনাশবাবু শুদ্ধ একদম বেগুনের ঝোলকে প্রশংসা করেছে।
তাহলে কি করা যায় এবার?
আমি এটা বুদ্ধি দিই, ভালো করে শোনো।
কি বুদ্ধি গো?
ওরা ঠেলাগাড়ি করে দোকান দিয়েছে, তুমি ওদের সামনে একটা ভালো করে দোকান দাও বেগুনের ঝোলের। তোমার পুঁজি বেশি, ওদের পুঁজি কম, দেখবে হ্যাঁ মানে একবারে উড়ে যাবে, হ্যাঁ আর পারবে না।
হ্যাঁ, এইটা তো বেশ বলেছ তুমি। তাই এত বুদ্ধি তোমার মাথায় কোথা থেকে আসে বলো তো?
আরে ওরা আমার হাড় জ্বালিয়ে খেয়েছে, ওদের জন্য আমার মাথার চুল কাটা গেছে। অপমানের বদলা আমি নেবই নেব। ওদের যতক্ষণ না মাঠে মারা করতে পারছি ততক্ষণ আমার শান্তি নেই।
তা শান্তি কি আর আমার মনেও আছে গো?
তবে শুরু করে দাও খেলা, শুধু চেষ্টা করলেই হবে না, সফল হতে হবে।
শুনে যাও শুনে যাও সবাই, এই দোকানে একবার বেগুনের ঝোল খেয়ে দেখে যাও, কেউ কোনোদিন ভুলবে না এর স্বাদ। নিয়ে যান দাদা, নিয়ে যান, বেগুনের ঝোল নিয়ে যান।
এ কি গোপাল, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? বলি, যারা লোককে ভেঙায় তাদেরকে কি বলে জানো তো? তাদের বলে সং। তা এর মতো নিজের সবজি ব্যবসা ছেড়ে লোক ভাঙাতে গেলে কেন? এই লোক হাসানোটা কি এতই জরুরি হয়ে পড়েছিল?
আহা পলাশ, কি রেঁধেছিস রে! আমি এত বুড়ো মানুষ হয়ে গেলাম, দুদিন পরে তো মরেই যাব। এত ভালো বেগুনের ঝোল তো রান্না করতে শিখলাম না বাবা। তোর হাতে বেগুনের ঝোল খেয়ে আমার যেন স্বর্গের স্বাদ মনে হচ্ছে। আশীর্বাদ করি তোদের উন্নতি হোক। একটা কথা তোকেও বলে যাই যাওয়ার সময়, যার জন্যে যে কাজ তার সেটাই করা ভালো। তুই ওকে দেখে করতে গিয়ে আর লোক হাসাস না বাবু। এসব ছেড়ে নিজের কাজ কর গে যা। তুই কি ভাবছিস লোক এত বোকা, লোকে কিছুই বোঝে না ভেবেছিস? এইভাবে সবজি বিক্রি ছেড়ে তুই ব্যবসা চালাতে পারবি না রে।
আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি কালকে থেকে আমার পুরনো ব্যবসা মানে সবজি ব্যবসায় ফিরে যাব আবার, আর দোকান বন্ধ করে দেবো এই দোকানটা।
তা তোমার এমন মতিভ্রম হলো কেন?
ওই নগেনদা ওই নগেনদা হারাধনের উপর বদলা নেওয়ার জন্য আমার গিন্নিকে বুদ্ধি দিয়ে এসব ভুলভাল কাণ্ড করিয়েছে।
বুঝলি তো, লোকের কথা শুনে চললে হয় না। তা যাই হোক, যা হওয়ার হয়েছে, ভুল মানুষ মাত্রই হয়। কাল থেকে নিজের ভুল শুধরে নে।
আমি নিজের ভুল স্বীকার করছি, আর এও চাইছি পলাশের ব্যবসায় উন্নতি হোক। আমার ওর উপর হিংসে আর নেই। ও বেগুনের ঝোল রান্না করে উন্নতি করুক, আমি আমার সবজি বিক্রি করে উন্নতি করি।